উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে রামনবমীর দিন গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজগ্রাম এলাকায় রাম মন্দিরে পুজো দিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ তৃণমূল কর্মীরা। এ বিষয়ে বিজয় রায় জানায়, লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি তিনি এও জানান, মিতালি বাগ লক্ষাধিক ভোটে জিতবে।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
আমরা হিন্দু ধর্মের মানুষ, আমাদের কাছে প্রত্যেক দেবতাই দেবতাই। তাই আমরা বিভেদ না রেখে সর্বধর্মের সমন্বয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বক্তব্য যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাকে সামনে রেখেই আমরা, আপনারা জানেন 2024 সালে লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মিতালি বাগ প্রার্থী হয়েছেন। ওনার সমর্থনে আমরা আজকে এই রঘুবাটি অঞ্চলের অন্তর্গত রাজগ্রামে রামের মন্দিরে আমরা পুজো দিলাম এবং মানুষকে সঙ্গে নিয়ে আমরা পুজো দিয়েছি, যাতে রাম পুরুষোত্তম রাম যাতে মিতালি বাগের কে আশীর্বাদ করেন, আরামবাগ লোকসভা কেন্দ্রে যাতে আমরা বিপুল ভোটে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, সেই প্রার্থনাই আমরা পুরুষোত্তম রামের কাছে করে গেলাম।
তৃণমূলের পক্ষ থেকে মিতালি বাগের সমর্থনে ওনারা পুজো দিয়ে গেলেন, যাতে ভোটটা ওনাদেরকেই দেওয়া হয় আর কি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম রঘুবাটি রামের বাড়ি পাড়া।
আপনার নাম?
আমার নাম শান্তিরাম মুখার্জি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।